প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। মিলিটারি হাসপাতালের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। প্রার্থীর কম্পিউটারে জ্ঞান থাকতে হবে এবং ডাটা ম্যানেজমেন্ট জানতে হবে। বেতন: নির্বাচিত প্রার্থীদের এই পদে মাসিক বেতন দেওয়া হয় চব্বিশ হাজার আটশো টাকা। নিয়োগ পদ্ধতি: এই পদে প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছতে হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউয়ের তারিখ: এই পদে প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখ। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আপনাদের সুবিধার্থে অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। ইন্টারভিউয়ের ঠিকানা: Narmala hall, military hospital, Jabalpur, Jabalpur M P four eight two zero zero one. বিশেষ দ্রষ্টব্য: খবরটি এমপ্লয়মেন্ট নিউজের ষোলো থেকে বাইশে ডিসেম্বরের এডিশন থেকে নেওয়া হয়েছে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।